হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দুপুরের মগলুবা পাকাইতেছি, একটু পানি দিয়ে দিলাম, নাহলে হলুদ মরিচ পুড়ে যাবে। আজ 5-6 দিন ধরে লাইনে আসতে পারি না, ভিডিও ছাড়তে পারি না, নেট ছিল না, বড় সমস্যায় ছিলাম। আজকে আবারই করাইলাম, বুঝতে পারছি এটা এভাবে করা ঠিক না, কি করবো রে ভাই, আগুইতে পারি না। এই ময় মশলা দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম লেবু আর হয়েছে তেজপাতা। এখন দিয়ে দেবো মুরগি। একটা মুরগি দিয়ে 4 পিস করে নিছি। আজকে লোকজন আছে বেশি। দিয়ে দিলাম, এইটা নাড়াই চাড়াই নেব। দিলাম টমেটো সলসা, দিলাম লবণ, এখন দিয়ে দিলাম পেঁপেরা। এতে টমেটো, ফুলকপি বাড়ি, আলু, গাজর সব কিছু দেওয়া। তো নাড়াই চাড়াই নেবো একটু। কষানো প্রায় হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেবো, পানি অল্প দেবো, অল্প জালে আর কি খাওয়াবো। এই দিয়ে দিলাম পানি, একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। এই যে এখন ঢেকে দেবো, সম্পূর্ণ দেওয়া শেষ। এই যে হয়ে গেছে। এখন মুরগিগুলো উঠাই নেব, ওরা আবার কাঁচা মুরগি খাইতে পারবে না।
আজকে আস্তে আস্তেই রাখছি, কাটা হয় নাই, লোকজন বেশি। ট্রেনে ভাত হয়ে আসছে, উল্টাই দেবো। হয়েছে এখন উপরেরটা নিচে, নিচেরটা উপরে, নিচে হয়ে গেছে। হয়ে গেছে, উঠে নেব। এই যে আজকে দুপুরের খাওয়ান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।